মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ গ্রেপ্তার বারুইপুরে মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী একটা যুবকের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানায় অভিযোগ দায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত তার বিরুদ্ধে পক্ষ আইনে মামলা রুজু করছে পুলিশ তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে বারিপপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রীকে রাস্তাঘাটে উত্তক্ত করত অভিযুক্ত যুবক সূর্য দাস তাকেও তার বাবা মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত শুধু তাই নয় অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হয় ভয় দেখিয়ে জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে ও তার ভিডিও ও ছবি তুলে রাখে পরবর্তীকালে এই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করে বলে অভিযোগ যদিও শেষ পর্যন্ত ছবি ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক সেই ছবি বিভিন্ন জায়গায় ঘুরে নির্যাতিতার পরিবারের লোকের কাছেও এসে পৌঁছয় তারা বিষয়টি জানতে পেরে নাবালিকাকে জিজ্ঞাসা করলে সেই সব খুলে জানায় এই ঘটনায় বৃহস্পতিবার রাতে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবার সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে অভিযুক্ত গ্রেফতার করেছে পুলিশ আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে মা বাবা কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো ভয় দেখিয়ে থ্রেট দিত না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত সহবাস করার চেষ্টা করতো সহবাস কি করেছে হ্যাঁ কতবার সহবাস করেছে পুজোর আগে এক মাস ধরে এরকম ব্যবহার করে আমার সাথে একাধিকবার কি এরকম করেছে হ্যাঁ আচ্ছা তারপর সেই সহবাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো হ্যাঁ তো তুমি বারণ করনি ভয় দেখাতো মেরে ফেলে দেওয়ার হুমকি দিত আচ্ছা তারপর এখন কি করছে সেই ছবিগুলো তুলে কি করছে সোশ্যাল মিডিয়ায় আত্মীয়দের কাছে পাঠাচ্ছে আচ্ছা তোমাকে কি মেরে ফেলা রুমকি ফুমকি দিচ্ছে হ্যাঁ কি করছে তোমাকে কি কি ভয় দেখাচ্ছে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে অ্যাসিড ছুঁড়ে মারবে মা বাবাকে মেরে দেবে তুমি কি ভয়ের মধ্যে আছো হ্যাঁ কতটা ভয়ের মধ্যে আছো প্রচন্ড ভয়ের মধ্যে আছো তুমি কি চাইছো আমি শাস্তি চাই ছেলেটার নাম কি দাস ও তোমাদের মানে যে বাবা মা যখন না থাকতো তখন কি করতে হয় এসে ও এসে আমার সাথে নোংরামি করতে শারীরিক সম্পর্ক হ্যাঁ বলো একটু ভয় দেখাতো তারপরে নোংরামি করতে চায় নোংরামি করতে আমার সাথে না করলে মেরে ফেলে দাও আর হুমকি দিতে থেট দিত যখন নোংরামি করতে আমরা স্বামী স্ত্রী দুজন বাইরে কাজে চলে আমার কেউ থাকি না সেই সুযোগে ছেলেটা মেয়ের অত্যাচার করতো খারাপ সব ব্যবহার করতো ভয় দেখাতো মালের ভয় আমাদের ভয় দেখাতো বাবা মা মেরে দেবো উম করবো করবো নানান ভয় দেখে বলে অত্যাচার করতো করতো হ্যাঁ তারপর ভয় দেখাতো মেরে কি এইসব ছবি যে ফোনে নানান দিকে ছড়াচ্ছে

thank <laughs> you